আসসালামু আলাইকুম বন্ধুরা, আশাবাদী মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে যমুনা সেতু টোল প্লাজায় প্রবেশ করব। আমাদের ড্রাইভার সাহেব টোলের টাকা পেড করতেছেন। অনেকদিন পর আসলে গাড়ি নিয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আমাদের বিশেষ একটা কাজ ছিল, তো আমরা বের হয়ে গেলাম আমাদের টোল কমপ্লিট করে। আমাদের যে সকল বন্ধুরা আছেন অনেকেই আমাদের এই উত্তরবঙ্গের যমুনা সেতু যেটা, এটার পাশ দিয়ে যে রেল সেতু হয়েছে বা হচ্ছে, এটা কিন্তু অনেকেই স্বচক্ষে দেখতে পারে নাই। তো এটা অল্প কিছুদিনের মধ্যে উন্মুক্ত হবে। গত 12ই ফেব্রুয়ারিতে রেল সেতুর মানে ট্রেন চলাচল শুরু হয়েছে। অনেকেই অবগত আছেন যে এই যে আমাদের মানে যমুনা সেতু যেটা, এটার বাম পাশ দিয়ে যে রেলের লাইনটা আছে, পাশ দিয়ে যে রেল সেতুটা হয়েছে, যে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু ট্রেন ওই ব্রিজের উপর দিয়েই যায় এবং সেটার গতি থাকে 80 থেকে 100 কিলোমিটার বা তারও ঊর্ধ্বেও যায়। তো এই যে পাশ দিয়ে যে রেলের লাইনটা আছে, এটা কিন্তু আগামীতে আর থাকতেছে না, এটা উঠিয়ে ফেলবে যতটুকু আমরা জানতে পারছি। কারণ যে এখানে যে স্লিপারগুলো আছে এটার অনেকটাই ওয়েট, তো এটা যদি ব্রিজের উপর থেকে উঠায় না ফেলা যায় তাহলে লেনটাও অনেক বড় হবে, আশা করি ব্রিজের স্থায়িত্বটাও বাড়বে। দেখছেন, এটা হলো আমাদের উত্তরবঙ্গের যমুনা সেতুর পাশে আবার আরেকটা রেল সেতু হয়েছে। আসলে পাশাপাশি দুইটা ব্রিজই উত্তরবঙ্গের জন্য খুব প্রয়োজন ছিল, বিশেষ করে রেলের যে ব্রিজটা হয়েছে আর বাস চলাচলের জন্য যে ব্রিজটা হয়েছে, এটা অনেক দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। এটা উত্তরবঙ্গ তথা সিরাজগঞ্জবাসীর গর্ব।
প্রতিদিন এই যমুনা সেতুর উপর দিয়ে পর্যাপ্ত পরিমাণে ছোট বড় অনেক গাড়ি পারাপার হয়। এই ব্রিজ হওয়ার কারণে উত্তরবঙ্গবাসীর দুর্ভোগ যেমনটি কমেছিল, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিকভাবে অনেকটাই অগ্রগতি হয়েছে। আর সবচেয়ে বড় কথা, সময়টা আমাদের অনেক সেভ হয় বা সেভ হয়েছে। আর পাশ দিয়ে যে রেল সেতুটা হয়েছে, আগে এই ব্রিজ পার হইতে ট্রেনের জন্য সময় লাগতো প্রায় 15 থেকে 20 মিনিট, আর এখন মাত্র 3 মিনিটে একটা ট্রেন সেতু কভার করতে।